আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি ইসলামের সর্বপ্রথম মসজিদ মসজিদে কুবা। এটা হলো পবিত্র মদিনাতে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে গিয়েছিলেন, এখানে গিয়ে সর্বপ্রথম এই মসজিদটি তৈরি করেছিলেন এবং তিনি এই মসজিদের নামকরণ করেছিলেন মসজিদে কুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদে কুবা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে একবার হেঁটে হেঁটে এই মসজিদে এসে দুই রাকাত নামাজ আদায় করতেন। হাদিসে বর্ণিত আছে, এই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলে একটি কবুল উমরা সওয়াব হয়।
নাকি?